আমি অত বেমারি মানুষ, জেহের মন্তরির প্রতিদিন দুইটা তিনটা তকবীরের বাদে আমার মৌজুর ডুলি যায়। আমার সব থেকে বেরো হইল বাদে কোনো কথা কোয়া তার আমি পাবি নাই। ও তো এখন আর ওয়াজ সিরিয়াল ভাবে যাইতো না, বিলকুলও যাইতো না। দরুদ শরীফ পড়ক, আমি দোয়া করিলি আর ও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা দুরূদ পড়ো ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আমি কিতা ইয়নি আমার ভিতরে কিতা বিবেক নাইনি? ওই যে হুলুস্থুল পরিবেশ করা আপনারা সেও ঠিক, সেও তকবীর, সেও হুলুস্থুল, এটা কিতা আমার মাঝে বিবেক আমি বুঝবাইয়া না কিতা করলা আপনারা? হ্যাঁ, নীরবতা কয়েকবার কইলাম যে আল্লাহ তৌফিক দেব। আমি তো বাঙালি ভাষায় মাতি আছে, নীরবতা অবলম্বন করো। চতুর্দিকে দি মাছ প্রদানের করে মাছ চলে, আমি ওয়াজ করতাম কি লাইনু? হ্যাঁ, জিকির করো লা ইলাহা লা ইলাহা। আসলে মা তিকার নাই, মা তৈল নবীজি গেছলা অত বড় বুক বানাইয়া মুখ লইয়া মার বাপর বাড়ির নাম নানা বাড়ি কন্যানি। আল্লাহ রসুল গেছলা আশা করি বলে ইনু মামাই নাচইন, মইয়াই নাচইন, মামি নাচইন, নানির বাড়ির যাই গিয়ে আল্লাহ মায়া করবা। বুক হিনু গিয়ালে সব থাকি বেশি কষ্ট পাইছেন। আমি মা বাপর দেশ মনে করি আইসলাম, যত জায়গাত বাংলা তাই তিন বছর থাকি একবার মানুষের কইলে মানুষে বুঝইন। মা বাপর দেশ মনে করি নবীজি গেছলা, ইতিহাস দেখো কা সব থাকি বেশি কষ্ট পাইছেন। আমার চোদ্দ গোষ্ঠী ইনু নানাবিঙ্গর ওপারে ওপারে ও বল করি আইসলাম সকলতা ফালাইয়া আজ কোনো ওয়াজ রাখছি না, এর লাগি আজকে আমার লাগি আপনারাও মানে ইয়ে করা না, গুরুত্ব দিলা না, কিতা করবো আল্লাহর হলা। না না না, এখানে মতলব মায়া নাই। আমি কই আর আপনারা ইংরাজিতে কথা কইন, টক লেস ওয়ার্ক মোর, কথা কম তর্জমা বেশি, অর্থ বেশি হইতো। আপনারা চাইয়ার কিছু বেশি আমি মাল্টিভিটামিন দিতাম, এর বাদে খান দিতাম, এর বাদে যাইতাম। আমি বেমারি মানুষ, বারোটার বাদে আমি বয়ান করি না, বারোটা হয়ে গেছে কি এখন। আল্লাহ লাগি ধৈর্য সহকারে নীরবতা অবলম্বন করি হুনার তৌফিক দান করক। আমি আমি আপনারা আরম্ভণিত কইছিলাম যে জন্নতর মতো সিট কনফার্ম লাগেনি, কইছেন লাগে কইয়া বাক্কা সময় আমি বাগে আগ বাড়ি গেছি কি। এখন কথা আমি বিনম্র অনুরোধ করি আর আল্লাহর রসুল মদিনার জমিনও যেন গুমো এই জায়গায় কান যারা দেখছো আর আমিও তো দেখছি, নবীজি যেন হুতনতান জিসি মুবারক লইয়া সারা শরীর লাগাই নবীজির মিম্বর, আল্লাহ রসুলের মিম্বর, আর নবীজি যেন গুমো ও জায়গাখনের নাম জন্নত হোকা। সুবহানাল্লাহ। ইকান জন্নত স্বাভাবিক জন্নত নাই, জন্নতর সবথেকে বড় ক্লাস জন্নতুল ফিরদৌসে। ও জন্নতুল ফিরদৌসের এক হিস্সা কিয়ামতর দিন নবীজির ও হিস্সা এখন জন্নতুল ফিরদৌসের লোকে এড হইব, শেয়ার করে দেওয়া হইব। আর আল্লাহর রসুলে অনু মাথা রাখিয়া আমরার কারণে খান দিয়া সজ্জা করিয়া দোয়া করবার আল্লাহ ওলা দয়া লইবা, সারা গুনাগার সকলরে মাফ করে দিলেইবা।
ও রিয়াজুল জান্নার মিম্বরে আর নবীজি যেন হুতনো গুমো মাঝখানোর টুকরা যেখান ইকানো কেউ যদি নমাজ পড়িছে আল্লাহ যারে পড়াইছেন হে গুইয়াকে জন্নত পড়িছ। আপনারা খুশ হইছেন না বেজার হইছেন? যারা যারা গেছেন না আল্লাহ আমি দোয়া করি আর প্রতীক মুসাফির হিসাবে এরা রে না নেওয়াইয়া তোমার হবিবর সামনে গিয়া উবাইয়া যত সময় সালাম করছেন না, তোমার বাড়ি ঘর দেখছেন না, আল্লাহ মৌত আজরাইল আলাইহি সালাতু সালাম মৌতর ফরিস্তা আমরার কাছে ফাটাইও না খোকা। আমি ভারতী ভাষায় গজলে গুইতনি ও সখরিয়ার জমিনও বাড়িয়ে করে বইয়া এই কোরআন তফসিরের মফিলও বইয়া নবীজির নাম লইতে দুরুদ পড়িতে বা গুম্বুদে খাজরা মক্কা মদিনা আমরা দেখি না নি নেটো। যদি সখরিয়াত বইয়া অত মজা লাগে অত মায়া লাগে তে নবীর গরো নবীজির সামনে গিয়া সালাম দিলে আল্লাহর বাড়িত গিয়া লব্বাই কইলে না জানো কত মজা লাগবো নানি। ও ভারতের এক হাসিকে ভারতী ভাষায় কইতরা কইতাম নি। जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, गर गुम्बद खजरा इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही इतना हसी गुम्बद खजरा, गर गुम्बद खजरा इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, उस पार में ऐसा तो सखरिया में कैसा लगेगा। আমার ভাই হল মদিনা শরীফ অত দূরই থাকি সখরিয়া থাকি যদি অত মজা তে নবীজির সামনে গিয়া এই বেটি মানুষে যাত কইতা শের আরবি শের যেগুন গুম্বুদে খাজরাত লেখিয়া তোয়া কইতাম নি, ইনু হকলে কইতা পারতা নাই, একজনেও পারতাই না কইতা, একজনে কইতেই পারতাই না। যদিও গেছো আরবিতে লেখা তো পারতাই নাই, হুজুর হলে পারবা, যারা হুজুর হল গেছই এরা তো আরবি জানেন পারবা, আপনারা পারতা নাই, শুনলে অবশ্য মজা লাগবো। তে ই অত বক্কা শুনাইতাম কিনা মাল দিবাই নি, কেমন দিবাই কেমন ওলা অতটা দিবাই নি। আচ্ছা আমি ভাই দিয়েছি মাসাল, আমি ভাই দিই খুশ, ও দিয়া যে করবো আমি খুশ, তোলা পরীক্ষা করলাম। তবে লোকে একটা কথা কো, আল্লাহ আমরা গান বাজনার মধ্যে যাইও না, আমরা বালাও ভাই না, খো খো আমরা বালা ভাই না, আমরা আল্লাহ আল্লাহ রসুলের তফসিলের মহফিল বালা ভাই, বালা ভাই নি। আল্লাহ আমরা রে তুমি বালা ভাই, তোমারে আমরা বালা ভাই, তোমার কালাম রে বালা ভাই। আল্লাহ আমরা রে আনা খুঁজিয়া আনা মাঙ্গিয়া, ও আল্লাহ আর হামার রাহিমিন। আয় আল্লাহ আমি নো কইলাম আমি ভাই নিছি, এটা সামথিং পরীক্ষা করলাম। আমার ভাই হল আমার বুজুর্গ হল, আল্লাহকে ওয়াস্তে দিলেই আশা করিয়া আর কেউ দেওয়ার চেষ্টা করিও না, উঠিও না। আমি সামথিং পরীক্ষা করলাম ভাই, আল্লাহ রসুলের মহব্বত আছে আপনার মাঝে। আল্লাহ ও সাইরো টুকরা শের কইতাম যে শের এক বেটি মানুষে করিসলা আর লেখিয়া লিপিবদ্ধ করি থোয়া হইছে, কিয়ামতর দিন বিয়ান পর্যন্ত থোয়া হইব। আলিমুলামা যারা জানইন বুঝইন এরা গিয়া ফড়ন কইতাম নি। আল্লাহ আমি কইয়া তুমি তৌফিক দিও সকল লাগি শুনার এবং বুঝার। আসলে আমার মৌজুই গুনায় আজকু আমার মৌজু যদিও গুনায় এশকে আল্লাহ এশকে রসুল ইলমে তসৌফ ইলমে মারিফতর বারাত দিছ জিকির আজকারর বারাত এর লাগি আটটা কথা প্রসঙ্গে আইছে কই লইয়া আমার জানো ধরি লইছে আস্তে আস্তে কই আর আপনারা বেজার হইলানি। ফয়লাকুর মিশ্র হইল গম্বুজে খাজরাত লেখা নফসিল ফেদা লেকবরিন আনতা সাকিনুহু ইয়া রাসূলুল্লাহ ফীহিল আফাফি ওয়াল জুদি ওয়াল কারামি। দুই নম্বর টুকরা ইয়া খায়রা মান দুফিনাত ফিল কায় আযমুহু। চার নম্বর টুকরা ফাতাবা লাতিবিহিন্না ফিল কায় ওয়াল কামু। একবার এক জিকির ফলিলাই জিকির খোকা দুরুদ খোকা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বহুত মানুষে আমরা মনে করি দুরুদ লাখান, এটা দুরুদ যদিও নাই বড় কমও নাই। নবীজির উপরে আশি কইয়া আরবিক এক সাহিত্যিক গ্রামার জাননেওয়ালায় নবীজির তারিফ করছেন, জেলা হাসান ইবনে সাবিতে তারিফ করছিল এক সাহাবিয়ে, আর আল্লাহ রসুলে তারিফ শুনিয়া ওলা ওলা বালা বালা শের আল্লাহ রসুলে তান গার চাদর ইটা মারি দিলেছেন বুখারী শরীফ আর হোকা সুবহানাল্লাহ। ওলা বহুত আশিক হল গুজরিছইন। মুল্লা জামি রহমতুল্লাহ আলাইহি টান দিতরা নবীজিয়ে ফিরাকির মাত মাতিয়ার ফিরাকির আইনে খাবে বাসারে দেখাইছেন, ও বাসা অমুক গড় গঠনের আমার আশিক একজন আইতরা এনে আখটাও এই যদি আইন আমার রোজা এত আইয়ে ইটা শেয়ার করুন যে আমি ভাল মারি উঠি দিই মুখকা সুবহানাল্লাহ। আমি নবী উঠা লাগবো আর আমি উঠলে কিয়ামত হয়ে দিব। এক একজন এক এক আশিক হল ওয়াইসুল কারনি আর এক জাতির আশিক। আমার ভাই হল ই বেটি মানুষে কইতরা নফসিল ফেদা বালাগাল উলা বিকার কথা তোলা কইলাই ইন তারিফ কররা যে ও নবী আপনারে আল্লাহ কত কামাল ও জামাল দিছেন রে বা নবী আমি কিতা কইব বালাগাল উলা বিকামালিহি, আমরা নবী কামালতিয়ে পড়া নাই। আরে বাদাত খুদা বুজুর্গ তুই হি কিসসা মুখতাসর, আল্লাহর বাদেও তো নবী নাইনি আর ও নবীর কারণে সারা নাইনি। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 গুনাহ মাফে করো রে লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা। হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরর কাছে, কইয়া তোরা বাদে কইয়ার হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরর কাছে, কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ। আল্লাহ খানো আল্লাহ আর শোনায়নি, সকল জায়গাত বিদ্যমান তার কুদরত, সকল জায়গার মধ্যে সকল কাদিরে কুদরত, কাদিরে মতলক, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু আল্লাহর মন্তব্য নির্দিষ্ট স্থান হইল কি আর রহমান আল্লাহ আরশ ইস্তাওয়া, আল্লাহর এক হলিয়ে কইতরা। হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরর কাছে, কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ, কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ। দমে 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 পড়ো জিকির আল্লাহ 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 আল্লাহ। দমে রুফের বাড়ি ঘর দম ছুটিলে সব পর, দমে রুফের বাড়ি ঘর দম ছুটিলে সব পর, আন্দিয়ারা কবর তোমার হইব উজালা, আন্দিয়ারা কবর তোমার হইব উজালা। দম খলেতে জপ নাম আধা ঘন্টা করে যাও, হৌ যে হদিস পড়িয়া কইলাম ও রাজুলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, আল্লাহর ডরে যে চৌকে দি পানি আয় সারা জমিনের মানুষ যে সময় ঘুমো থাকইন, বারো হাজার তারে টেলিশনের মণিপুরে তাহাজ্জুদের সময় খালে নিদ্রা ছাড়ি উঠিবায়, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, সারা জমাইয়া মা তৈল কি আমার ভাই হল বাড়ির খোলো যাতা মারলে ভানি আয়নি। আপনি আমি যে সময় জগতের মানুষ ঘুমো থাকবা, সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর আশিক হলে বরি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে বরি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর পাগল হলে বরি বাইন তারার কলবের জিকির দিয়া। ও টাইমে উঠিয়া যদি বারো আর আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তেরো ফাইবাই আরো মুরুলি সুরে যদি খোলা ওলা যদি জিকির করো ইনশাআল্লাহ ডিসপ্লে ওখানো ঢেউ মারবো, ওবায়দি ফানি আইব, আর ডিসপ্লের সিনার কলবর ঢেউয়ে কলবেরি জঙ্গার কেটে হবে পরিষ্কার, আন্দিয়ারা কবর তোমার হইব উজালা। দমখলেতে জফ নাম জফ খালি হরমুজাম, উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা, দিতে পাইলে তালা মারতে পারলে তালা, দেখবে লীলার খেলা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা দমখলো তোমার কুদরতর জিকির আজকার করিয়া ঢেউ আনবার তৌফিক দিও হোক আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ইহকালার পরকালে ঘুষিব জালা। দমে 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 পড় জিকির আল্লাহ আল্লাহ আল আল লা লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটা কথার জবাব দেখবা সারায় বাল তো জ্বালাই দিছি। জাহান্নামর জাহান্নামর সিট আমরা দুনিয়ায় রইদু দাঁড়তাম পারি না, জাহান্নাম কিলা দাঁড়। আল্লাহ আপনি খুঁজিয়া নাই মাঙ্গিয়া নাই ইচ্ছা করি ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত, আয় আল্লাহ আর নবীজির উম্মত বানাইছো, দয়া মায়া করিয়া আল্লাহ আমরা জন্নতর সিটটা কনফার্ম করিয়া দিলে হো আমি। আল্লাহ এই জন্নতর সিট কনফার্ম করতে মাত্র এক ব্যবস্থা, কয়টা? এক ব্যবস্থা, বিকল্প কোনো ব্যবস্থা নাই। হইতাম নি আয়াত পড়িয়া থইছি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান এক আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ কইরা ও আমার পেয়ারা বান্দা হল আনা দেখিয়া ঈমান আনছো রে তোমরা ওলা বালা রে ওলা বালা, এ আমার ইগুন তা ওলা বালা জি হয়। আল্লাহ ওলা মায়ার আলফাজে কইন ওলা বালা আমার ইগুন পাক্কা মুমিন, আমি আল্লাহ সাক্ষী দিয়ার কোনো বেটায় মানক চায় না মানক, কোনো বেটায় আমরা ডর দেখাইয়া লাভ নাই। আমরা প্রয়োজন সাপেক্ষে তোমাদের জীবন নিতে যেমন প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত। I am ready your body ইনশাআল্লাহ। আমরা রে কিছু দেখাইয়া লাভ নাই। আমরা ডরাই যদি আমরা আল্লাহরে ডরাই, আমরা যদি ডরাই আমরা আল্লাহরে ডরাই। ও আল্লাহ আরহামার রাহিমিন, জন্নতর সিট কনফার্ম হইতে যে আমলটা ও আমলই আমরা সারারে বানাইয়া দিলাম, হো আমিন। আসেনি লালস আল্লাহরে দেখতা তো জন্নতর সিট ওকে লাগে তো রিজার্ভেশন লাগে। ও আল্লাহ কইতা ফাল ইয়া আমাল, ও মাত্র আমি মিছা কইয়ার না, আল্লাহর কথা আলিমকরে বাতাও, অন্য কুচ্ছু লাগতো না একজন মানজন। ফাল ইয়ামাল আমালান সালিহা, এক অ্যান্টিবায়োটিক যে আমলটাও করো আল্লাহর রেজা এলাহি, আল্লাহর কারণে আর নবীজির গলগঠনে হইতো, আল্লাহর কারণে নবীজির গলগঠনে তুলা আরো ভাঙ্গিলে মন আপনারা বুঝো পড়বো। নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা, নবীওয়ালা নমাজ আল্লাহওয়ালা নমাজ, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা হুতা, মোটামুটি মা তৈ লগি সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমরা জীবনে আমরা নবীজির গড়গঠনে সাহাবাওয়ালা মিহাজ মিজাজে নিহাজে নিহাজে নবী মিজাজে নবী তরিকায়ে নবীজি উসওয়ায়ে হাসানাত যদি জিন্দেগি হয় আর নমাজ হয়, আল্লাহ কইতরা আমি তোমরারে জন্নতর সিট কনফার্ম করি তৈ দিমু। সুবহানাল্লাহ। ফালয়ামাল আমালান সালিহা, এক ব্যবস্থা আর লগে একটা শর্ত, আল্লাহ এক শর্ত হইতাম নি, নেক আমল করতাম আল্লাহর কারণে। ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহরে খুশ করতে, আল্লাহর ইবাদত করতে, আনুগত্য করতে, আল্লাহর জিকির আজকার করতে সময় আল্লাহরে খুশ করতে, লা তাআতা লি ফি মাসিয়াতিল খালিক। কোন মানুষের পূজার মানুষ পূজারি না, খেউরে কেয়ার করা না, কিছু না। কোনো বেটায় বালা ফকা ভাত ফকা, আমার আল্লাহ বালা পাইতানি। ও মধ্যে নজর ও সেন্সে ও ফিকিরে যে বাদত কর্মু পানি যদি খাইরে ভাই কইতাম নি, সিরে পানি খাইছই, সিরে পানি খাইছেন যে বা জান ঠান্ডা হইছে, আপনার ফায়দা, আল্লাহর ইনু কিতা ফায়দা, আপনার আমার ফায়দা, জান ঠান্ডা হইছে। আল্লাহ কইতরা ও মোহাম্মদী ময়না আমার পিয়ারা বন্দা, অদৃশ্য বা নানা দেখি ইমান আনছত, পানি ডাইনা দি খাইছত, আমি আল্লাহ তোরে জন্নতর সিট রিজার্ভেশন করে দিলেইছি। বুঝপাইছো নি? আচ্ছা শুনক আবার, পানি ডাইনা দি খাইছত জন্নতর সিট ওকে, বইয়া খাইছত ডাবুল ওকে, আর তিনবারে খাইছত তিন পিয়াসে তিনশো শহীদ সাহাবার আমার নামায় আমল আল্লাহ সব লেখাইয়া দিলেন। খোকা সুবহান। আচ্ছা শুনো, এর বিকল্প শুনো, জাহান্নামী সিটর কথা। বাউয়াত দিয়ে খাইলা জান ঠান্ডা হইল তার কত লোক, উবাইয়া খাইলা গরু বসিলা খান, আর এক টানে খাইলাইলা বাউয়াত দিয়ে খাইলা, আর তিনবারে না একবারে তাই এক জোড়া সব পাইছেন না, শয়তানি আমল করছেন। আল্লাহ আমরা রহমানি আমল করার তৌফিক দান করো, খোয়া আমি। ও ভাই জন্য তো না সুজারে, ও ভাই বেহেস্তর সিট কনফার্ম বলা ইজি, শুনতাইনি? গেঞ্জি ফিন্দি রায়, শার্ট ফিন্দি রায়, লঙ্গি ফিন্দি রায়, ফ্যান ফিন্দি রায় নানি, আখটা বাউরিয়া বাউ বাউ হামাই গেছে, বাউয়া তারাই দিছ, লগে লগে মনে হয়েছে না আমরা নবী দিয়ে তো বাউ আগে হারাইছই না, আগে ডাই না তো খালি গেঞ্জি পিনছো আর কোনটা নাই। আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে লিবা। क्या नाम मोहम्मद प्यारा नबी, जिस नाम से हमने काम लिया। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, ও ভাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগৎ জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। আল্লাহ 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 क्या मज़ेदार নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। আপনারা বেজার হয়ে গেছেন নি? কষ্ট হর নি? কষ্ট হর নানি? তোলার সময় বইটা পারবানি? বইটা পারবানি? জি আমার ভাই এখন আমি গড়ি আছে আমার টাইম, আমি মাথাইছিলাম ইমরান সাহেবরে খানে খানে একটা, আর এখন কোন আমার খানো যেটা আইছে আসমান জমিনের ডিফারেন্স ধরছে। আমি ইমরান সাহেবরে একটা জিজ্ঞাসা করলাম গোয়ার লগে লগে আমি হবদানা ওয়াইজ, এর লাগি লগে লগে আমি জিজ্ঞাসি যে আমার বাদে নিশ্চয় থাকবা আসইন নানি, তখন তাইন যে আওয়াজ দিচ্ছেন যে আওয়াজ দিচ্ছেন কেন আমি কইয়ার না, তার মাথে তো আমি একটু মিচিন্তা মুখা। এখন আমার কাছে মিসকল আইছে, ইনশাআল্লাহ আমি মিসকল হিসাবে ওয়াজ করবো। আমি অবশ্য ই শেষরা ওয়াইজ নাই হোকা ইনশাআল্লাহ। আমার ভাই এখন আমার বুজুর্গ হল আল্লাহ নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইরা, তুমি তাই দুনিয়ায় থাকতে সময় সার্টিফিকেট নেও কি জন্নতের সার্টিফিকেট নেও কি নিতানি আপনারা?
নিতানি ও শুনো, ও শুনো, আল্লাহ কইতরা তুমি তাই মরছো না, বিবি বাচ্চা বাড়ি গাড়ি টেকা পয়সা লইয়া দুনিয়ায় আমি আল্লাহ তোমার তান্ডে নবীজির জরিয়ায় জন্নতর কনফার্ম সিট আপনার টিকিট দিলে ইয়ার নিতানি আপনারা। ও লোক গিয়া قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা নেও রে নেও আমার পিয়ার বান্দা, তোমরা আমারে আনা দেখিয়া ডরাও, ডরাইয়া নমাজ পড়ো, তোমরা হারাম খাও না, সকল হারাম খাবো যাইতেও তোমরা বুক কাফি যায়, ও কারণে খাবে আমরা আল্লাহ দেখা, ও খাবো খাবে আমরা আল্লাহ দেখা। ও শুনো, তোমরা আমি সার্টিফিকেট দিলে ইয়ার কনফার্ম রিজার্ভেশন টিকিট নেও কি নবীজের জরিয়ায়। আমি আপনার সামনে আয়াত পড়ি লইছি, মাঙ্গিয়া দিতাম নি। ও গুরু জন্নতর আপনার অধিকারী উত্তরাধিকারী হয়ে গেছো কি টিকিট পাই লইছো। যারা কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আল্লাহ জিরে ডরাইয়া নামাজ পড়ো, খো সুবহানাল্লাহ। এটা কি আর লাগেনি কোনটা? আরে আল্লাহ কইতরা আল্লাহর ওয়াদা হক নাইনি। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ রহমান রহিম। হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। খো সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা তুমি তাই নৌগুরে জন্নতর সার্টিফিকেট ফাইলাইছো ইনশাআল্লাহ, ডরাইও না, কামিয়াব হয়ে গেছো। ই কামিয়াবি কিতা মুরাদ উঠাও তফসির হাসান লোকর আল্লাহর ওয়াদা সচ্চা নবীজির গণগঠনের সাল্লু কামা রাই তুমুনি উসাল্লি। যদি এইরকম নবীজির জিন্দগি নবীওয়ালা নমাজ হয়ে যায়, সাহাবাওয়ালা নমাজ হয়, নবীজির গণগঠনের রুকু হয়, নবীজির গণগঠনের সজ্জা হয়, নবীওয়ালা সজ্জা, নবীওয়ালা রুকু, নবীওয়ালা তসবি, নবীওয়ালা নমাজ যদি হয় রে ভাই, আল্লাহ কইতরা দুনিয়ায় থাকতে আমি ঘোষণা করি লাইছি কাদ আফলাহাল মুমিনুন, তোমরাও ওরাও কামিয়াব যারা নাকি আল্লাহর জাতরে আগে গিয়ে আল্লাহ কইরা ডরাইয়া নমাজ পড়েন। আল্লাহ তোমার খৌফার ডরে তাহাজ্জুদ থাকি লাগাইয়া, পাঁচ ওয়াক্ত নমাজ থাকি লাগাইয়া, ইসলামর হর নিয়ম নীতি বিধি বিধান হর রুকু আল্লাহ আমরারে হর রুকু আদায় করার তৌফিক দান করো। শাহিরে কইতরা ও কথা কইয়া শেষ করিলেই মু, যেহেতু মিস করাইছে। আমি নাও দিলাম বইটারে দিলাম, আমি নাও দিলাম বইটারে দিলাম, আরো দিলাম মস্তুল ফালে টাঙ্গাইবার রশি দিলাম, আল্লাহ ফালে টাঙ্গাইবার রশি দিলাম, মোহাম্মদ রসুল মন। এর মতলব হইল কি, নিহাজে নবী আল্লাহর রসুলের তাজ তরিকা শরীয়তে মুহাম্মদির নাওয়ার বইটা শরীয়তে মুহাম্মদির যদি মানি, এক সময় আইব আল্লাহর রসুল পয়গম্বরে ইসলাম ড্রাইভার হইবা, আমরা মোহাম্মদী ময়না হল প্যাসেঞ্জার হইমু, দুনিয়ার মাসাজিদ মসজিদ তার ডাব্বা হইব, খানায় কাবা ইঞ্জিন হইব, আল্লাহ রসুলে লইয়া গিয়া জন্নতুল ফিরদৌস আজিবা, আল্লাহ মেহমানদারি করবা, তান দিদার নসিব করাইবা, আল্লাহ নিজে কোরআনে করিম তিলাওয়াত করি শুনাইবা। আল্লাহ আমরা তোমার খাঙ্গাল, তোমার তিলাওয়াত শুনতাম, তোমার দিদার দেখতাম, তোমার নবীজির লগে হাউজে কৌসরের পানি খাইতাম। ও যেটা ইটা নসিব হইব, যেটা আমল করলে ওটা আমলের তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।